ইতিহাসে কিছু নাম আছে যারা শুধু শক্তি দিয়ে রাজত্ব করেনি, বরং তাদের মহানুভবতা আর বিচক্ষণতা দিয়ে বিশ্বের মানুষের হৃদয়ে চিরস্থায়ী আসন গেড়ে নিয়েছে। একজন মুসলিম বীর, যার শত্রুরাও তার গুণগান করত, যে শুধু যুদ্ধজয়ী ছিলেন না, বরং ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু ও অসাধারণ কৌশলী। তিনি হলেন সালাহুদ্দিন আইয়ুবি। চলুন আজ জানি এই মহামানবের বিস্ময়কর জীবনের গল্প। এগারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের তিকরিত অঞ্চলে জন্ম হয় ইউসুফ ইবনে আইয়ুবের, যিনি পরবর্তীতে ইতিহাসে সালাহুদ্দিন আইয়ুবি নামে পরিচিত হন। তার পরিবার ছিল কুর্দি বংশোদ্ভূত এবং তার বাবা নাজমুদ্দিন আইয়ুব ছিলেন একজন গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, ছোটবেলায় সালাউদ্দিন যুদ্ধ নয়, বরং বিজ্ঞান, গণিত, ধর্ম ও সাহিত্য নিয়েই বেশি আগ্রহী ছিলেন। তাহলে কিভাবে এই জ্ঞানী যুবক এক মহাবীর হয়ে উঠলেন? চলুন সেই গল্প বলি। তরুণ সালাউদ্দিন ধীরে ধীরে রাজনীতির কূটচাল ও যুদ্ধ কৌশলে পারদর্শী হতে থাকেন। তার চাচা আসাদুদ্দিন শিরকোহ, যিনি ছিলেন একজন বিখ্যাত সেনাপতি, তাকে সামরিক প্রশিক্ষণ দেন। এগারোশো চৌষট্টি সালে মাত্র সাতাশ বছর বয়সে সালাউদ্দিন তার চাচার সাথে মিশরে অভিযানে যান এবং ধীরে ধীরে সামরিক শক্তির শীর্ষে উঠে আসেন। অবশেষে এগারোশো একাত্তর সালে তিনি মিশরের শাসনভার গ্রহণ করেন এবং ফাতিমি খেলাফতের অবসান ঘটিয়ে ইসলামের সুন্নি শাসন প্রতিষ্ঠা করেন। তবে সালাউদ্দিন আইয়ুবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ক্রুসেডারদের মোকাবিলা করা। তখনকার ইউরোপীয় খ্রিস্টান রাজারা পবিত্র জেরুজালেম নগরী দখল করে রেখেছিল। মুসলিমদের কাছে এটি ছিল এক বড় অপমান। কিন্তু একজন নেতা তখনও অপেক্ষা করছিলেন ইতিহাস বদলে দেওয়ার জন্য। এগারোশো সাতাশি সালে সালাউদ্দিন তার বিশাল বাহিনী নিয়ে হিটিনের যুদ্ধে ক্রুসেডারদের বাহিনীকে পরাজিত করেন এবং বিজয়ের পথে এগিয়ে যান। জেরুজালেম বিজয়ের পর মুসলিমদের বিজয় ধ্বনি ওঠে, কিন্তু সালাউদ্দিন কোনো গণহত্যা বা প্রতিশোধ গ্রহণ করেননি, বরং তিনি খ্রিস্টান ও ইহুদি নাগরিকদের সম্পূর্ণ নিরাপত্তা প্রদান করেন এবং শান্তিপূর্ণভাবে শহর পরিচালনা করেন। ক্রুসেডাররা যখন মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তখন তারা রক্তগঙ্গা বইয়ে দিয়েছিল, কিন্তু সালাউদ্দিন দেখালেন প্রকৃত শক্তি হল ন্যায় বিচার, দয়া ও মহানুভবতা। আপনি জানেন কি, সালাউদ্দিন তার শত্রুর প্রতিও ছিল উদার। ইংল্যান্ডের রাজা রিচার্ড the lion heart যখন অসুস্থ হয়ে পড়েন, তখন সালাউদ্দিন নিজেই তার চিকিৎসার ব্যবস্থা করেন। এমন মহানুভবতা কি আমরা আজকের দিনে দেখি? এগারোশো তিরানব্বই সালে মাত্র পঞ্চান্ন বছর বয়সে সালাহুদ্দিন আইয়ুবি মৃত্যুবরণ করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মহান সুলতান নিজের জন্য এক টুকরো স্বর্ণও জমা রাখেননি। তার মৃত্যুর পর তার ভান্ডারে পাওয়া গিয়েছিল মাত্র কয়েকটি রূপার মুদ্রা। তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন ন্যায় বিচার ও মানবতার জন্য। তাই আজও ইতিহাস তাকে স্মরণ করে। সালাউদ্দিন আইয়ুবীর মতো একজন মুসলিম নেতা প্রয়োজন আজকের এই বিশ্বে। কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।